মেয়েরা, ডাকাতের মা গল্পটা পড়তে গিয়ে কয়েকটা প্রসঙ্গ মনে হচ্ছে তোমাদের সাথে একটু ভাগ করে নিতে চাইছি। তোমরা দেখো, আমাদের যে রামায়ণ মহাকাব্য, সেই মহাকাব্য যিনি রচনা করেছেন বলে আমরা জানি আর কি, তিনি বাল্মীকি। তার পূর্ব জীবনটা ছিল দস্যুর জীবন। তা এই যে দস্যুতা বা ডাকাতি, এটা একটা পেশা। যে কোনো সমাজেই ভিখারি, ডাকাত এই ধরনের পেশা মানুষের মানুষ গ্রহণ করে থাকে। মূল স্রোত, জীবনের যে মূল সমাজের স্রোত, সেই স্রোতের বাইরে এরা কিন্তু থেকে যায় এবং বাইরে থেকেই সমাজকে নানাভাবে বিব্রত করে, সমাজের থেকে নানাভাবে তাদের জীবন ধারণের অর্থ ইত্যাদি সংগ্রহ করে। এখন পরবর্তীকালে আমাদের ভারতীয় রাজনীতিতে এরকম একজন ডাকাত মহিলা ফুলন দেবী, তোমরা নাম শোনোনি হয়তো, অনেক ছোট, তোমরা হয়তো জন্মাওনি তখন। সেই মধ্যপ্রদেশের ফুলন দেবীর কথা আমরা শুনলাম। তার উপর নানা রকম মানে মানসিক অত্যাচার ইত্যাদি হয়েছিল, শারীরিক ও মানসিক। তারপরে সে ডাকাতে পরিণত হয়। অর্থাৎ সমাজে সে কিন্তু একজন মানুষ হয়েই জন্মেছিল, সমাজের অভিজ্ঞতা থেকে সে একটা প্রতিশোধমূলক অভিজ্ঞতায় উত্তীর্ণ হয়, সমাজই তাকে বাধ্য করে। আবার সেই ফুলন দেবী সমাজের মূল স্রোতে ফিরেও এসেছিল। মানে তোমরা জানলে অবাক হবে যে ফুলন দেবী পরবর্তীকালে আত্মসমর্পণ করে এবং সে আমাদের পার্লামেন্টারি ডেমোক্রেসিতে বা এই গণতান্ত্রিক ব্যবস্থায় সে অংশগ্রহণও করে এবং নির্বাচিতও হয়। কিন্তু মুশকিলটা কি জানো তো, মানে তাকে পরিচালনা করতো সেই মানে তার পশ্চাতে থাকা মানুষজন, এবং বিবাহ হয় তার সাথে, সেই বিবাহিত স্বামী হয়তো তাকে পরিচালনা করতেন। এটা একটা দিক। আবার দেখো, আমরা ডাকাত হিসেবে চিনি না, কিন্তু সমাজের মূল স্রোতে আছে এমন অনেক মানুষ যারা, যাদেরকে আমরা বিভিন্ন চলচ্চিত্রে দেখি, আন্ডারওয়ার্ল্ডের ডন বা সমাজে তোলাবাজ, এইরকমভাবে তাদেরকে আমরা চিহ্নিত করি। অর্থাৎ তখনকার যে ডাকাতি ব্যাপারটা ছিল, সেখানে যেমন বনে জঙ্গলে লুকিয়ে থেকে এক ধরনের কর্মপন্থা পরিচালনা হতো, তাদের একটা দল ছিল, সেটার একটা অভিযোজন বা রূপান্তর হয়েছে। কিন্তু ব্যাপারটা যে জীবন থেকে চলে গেছে তা কিন্তু নয়। এখনও প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন ধরনের ডাকাতি হয়, বিভিন্ন ট্রেন ডাকাতি হয়, এগুলো তোমরা পড়েছো। কিন্তু এদেরও একটা পরিবার আছে, অর্থাৎ বাইরে এদের কাজকর্মের পদ্ধতিতে এরা ডাকাত হয়ে নিন্দিত ঠিক কথাই, কিন্তু এদের মধ্যেও কিন্তু সেই মানবিক কতগুলো ব্যাপার আছে, যেখানে তাদেরও পরিবার আছে, সংসার আছে, তাদেরও দলের সদস্যদের প্রতি সহানুভূতির ব্যাপারটা আছে। এখন সকলেই কিন্তু রামায়ণের দস্যু রত্নাকরের মতো সংশোধনের সুযোগ পায় না বা নিতেও চায় না। এদের প্রবণতাটাই ওরকম যে কোনো নিয়ম বিধির মধ্যে এসে সমাজের মূল স্রোতে তারা থাকবে না। আমরা দেখছি সন্ত্রাসবাদী আন্দোলনেও আমরা দেখি কাজকর্মের মধ্যেও অনেকে নিজেদের নিয়োজিত করে, কেননা তাদের পরিবার টাকা পয়সা নিয়ে ভালো থাকবে, মানে তারা যে সমস্ত কাজকর্ম করবে তার বিনিময়ে যারা তাদেরকে দিয়ে সন্ত্রাস পরিচালনা করাচ্ছে তারা তাদেরকে টাকা দেয় এবং সেই অর্থের বিনিময়ে তারা তাদের পরিবারকে সাহায্য করে, বা তারা মারা গেলেও তাদের পরিবার ভালোভাবে বাঁচবে, টাকা পয়সা পাবে, এই রকম ধারণা। অর্থাৎ সমাজের এই যে একটা অন্ধকারময় দিক, সেই দিকের মধ্যে একটা মানবিক চেতনা সমৃদ্ধ আলোক রশ্মি লেখক ফেললেন, যেখানে আমরা একজন মা, মানে তার ডাকাতের সত্তাটা বড় না তার মাতৃসত্তা বড়। তোমরা গল্পের বিভিন্ন অংশে দেখবে সৌখী সম্পর্কে সৌখীর মায়ের বিভিন্ন অনুভূতির কথাগুলো আছে এবং সেই অনুভূতির মধ্যে তার মাতৃসত্তার প্রকাশ ঘটেছে। সেই বাক্যগুলোকে একটু নিজেরা নিজেরা করো, আমি পরে বলে দেবো। আবার সৌখীরও মায়ের প্রতি একটা সহানুভূতি আছে যে মা চুরি করলেও মাকে বাঁচিয়ে সে নিজে জেলে যাওয়ার সিদ্ধান্ত নেয়।